Hello friends, my K M blog চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই তো খুব খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আমি ব্লগটা স্টার্ট করছি সকাল আটটা থেকে। তো আমার সকালবেলা ভীষণ খিদে পায়, তো আমি শুধু বলি খাবো খাবো, মানে ভীষণ খিদে পাই, তো ওই জন্যে সকালবেলা আমি ম্যাগি করছি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা সকালে সবাই কী কী খাও, কী কী টিফিন করো, সবাই কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমাদের পরিবারের সদস্য হতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশেই থেকো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমি ম্যাগি করছি। ম্যাগিটা তোমার জল দিয়েছি, ফুটিয়ে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দেওয়ার পর দেখো এবার একটু হালকা ফুটিয়ে নেব। হালকা ফোটানো হয়ে গেলে এর একটু তোমার ওখানে মশলাটা দিয়ে একটু চামচ দিয়ে ঘেটে নেব। তো কে কে ম্যাগি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি তো ম্যাগি খেতে খুব ভালোবাসি। তো দেখো ম্যাগিটা হয়ে গেছে কমপ্লিট। তো এরকম করে বানিয়েছি, একটু ঝোল ঝোল টাইপের, এটা খেতে ভালো লাগে আমার, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.